আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমরা ক্লাস পর্ব চার নাম্বার করব ইনশাল্লাহ। সা উচ্চারণ সঠিকভাবে শিখব এবং ইয়া উচ্চারণ সঠিকভাবে শিখব। ইয়া এবং সা মাখরাজ আমরা কিভাবে মাখরাজ আদায় করব, আর এই মাখরাজ আদায় না করলে কি হয়, মাখরাজ আদায় না করলে কি হয়, আমরা এই বিষয়ে কি জানব। যেহেতু আমরা অনেক অক্ষর পড়ি এবং তেলাওয়াত করি, মাখরাজ আদায় করি না, তাই আমাদের এক অক্ষর অন্য অক্ষরের সাথে মিলে যায়। তো আমরা আজকে সহি করে দুটি অক্ষর শিখব ইনশাআল্লাহ। আপনারা মনোযোগ দিয়ে ক্লাসটি করবেন এবং এই মুহূর্তে যারা লাইভে নেই ইনশাআল্লাহ পরবর্তীতে আপনারা লাইভটি দেখে নেবেন মনোযোগ দিয়ে। তো আমাদের লাইভ ক্লাস বাকি আছে আর দশ মিনিট। এই দশ মিনিট আমরা একটু আলোচনা করব। নবীজির জীবনী নিয়ে একটু আলোচনা করব আমরা। দেখা গেছে বক্ষ বিদারণ নবীজির জীবনের এক ঘটনা, যখন তার বয়স তিন বছর। এই বয়সে একটি বুক কাঁপানো ঘটনা ঘটেছিল। ইনশাল্লাহ আমি সেই ঘটনাটাই আপনাদের মাঝে তুলে ধরব। শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ ছড়ানোর পরও শিশু মুহাম্মদ বনি সাদ গোত্রেই ছিলেন। তার বয়স যখন সাত গোত্রে কার কাছে? মা হালিমার কাছে। এবার দেখেন, তার বয়স যখন চার বছর তখন সিনা চাক এর ঘটনাটি ঘটে। কত বছর? চার বছর। মুহাক্কিক সিরাত চরয়িতাগণ এই অভিমত বক্তব্য করেন, কিন্তু ইবনে ইসহাকের বর্ণনা থেকে জানা যায় যে তিন বছর বয়সে এই ঘটনাটা ঘটেছিলেন।
এ ঘটনার বিস্তারিত বিবরণ সহিহ মুসলিম শরীফে হযরত আনসার রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যখন জিব্রাইল আলাইহিস সালাম আগমন করলেন, এ সময়ে আল্লাহ তাআলার রাসূল শিশুদের সঙ্গে খেলা করছিলেন। জিব্রাইল তাকে শুয়ে বুক চিরিয়ে দিল বের করলো। কি করলো? যখন শিশুদের সাথে খেলা করছিলেন তখন জিব্রাইল আলাইহিস সালাম তার সামনে আগমন করলেন। শিশু নবী তখন তার খেলার সাথীদের সাথে খেলা করছিলেন। জিব্রাইল তাকে শুয়ে বুক চিরে দিয়ে দিল বের দিল বের করলেন। অতএব দিল থেকে একটি অংশ বের করে বললেন, এটা তোমার মধ্যে শয়তানের অংশ। তারপর দিল একটি শতত্রীতে শততরিতে রেখে জমজম কূপের পানি দিয়ে ধুয়ে নিলেন। অতঃপর যথাযথ স্থানে এ স্থাপন করলেন। অন্য শিশুরা ছুটে গিয়ে বিবি হালিমার কাছে বললেন, মুহাম্মাদকে মেরে ফেলা হয়েছে, মুহাম্মাদকে মেরে ফেলা হয়েছে। পরিবারের লোকজন ছুটে এলো, এসে দেখল তিনি বিবর্ণ মুখে বসে আছেন। সুবহানাল্লাহ। তো এভাবে আমরা নবীজির জীবনে একটা হাদিস, এই হাদিসটির নাম হচ্ছে আর রাহিকুল মাখতুম। এই হাদিসটি নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। একটু একটু করে আমরা সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো আমার ক্লাসের বাকি আছে আর সাত মিনিট। এরপরে দেখেন, যখন তারা দেখলেন এসে যে তিনি বিবর্ণ মুখে বসে আছেন, তখন মা হালিমা কি করলেন? মায়ের শিশু মায়ের কোলে। এ ঘটনার পর বিবি হালিমা ভীত হয়ে পড়লেন। তিনি শিশুকে তার মায়ের কাছে ফিরিয়ে দিয়ে এলেন। ছয় বছর বয়স পর্যন্ত তিনি মায়ের স্নেহ ছায়ায় কাটালেন। এদিকে হজরত আমেনা এদিকে হজরত আমেনার ইচ্ছে হলো যে তিনি পরলোকগত স্বামীর কবর জিয়ারত করবেন। পরলোকগত স্বামীর কবর জিয়ারত করবেন। পুত্র মুহাম্মদ, দাসী উম্মে আয়মান এবং শ্বশুর আব্দুল মুত্তালিবকে সঙ্গে নিয়ে তিনি প্রায় পাঁচশত বছর পাঁচশত কিলোমিটার পথ পাড়ি দিয়ে মদিনায় পৌঁছালেন। এক মাস সেখানে অবস্থানের পর মক্কার পথে রওনা হলেন। মক্কা ও মদিনার মাঝামাঝি আবওয়া নামক জায়গায় এসে বিবি আমেনা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। ক্রমে এই অসুখ বেড়ে চলছ চলল। অবশেষে তিনি আবওয়ায় ইন্তেকাল করেন। বৃদ্ধ আব্দুল মুত্তালিব পুত্রকে সঙ্গে নিয়ে বৃদ্ধ আব্দুল মুত্তালিব তার নাতনিকে সঙ্গে নিয়ে মক্কায় পৌঁছালেন। পিতা এবং মাতাহীন পুত্রের জন্য তার মনে ছিল ভালোবাসা উত্তপ। পিতা এবং মাতাহীন তার নাতনির জন্য কি ছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য
মোবাইল মোর।
আম কই যাও? এবার দেখেন উত্তাপ ভালোবাসা ছিল। অতীতের স্মৃতিতে তার মন কি ব্রাক্রান্তন হয়ে উঠল, বারাক্রান্তন হয়ে উঠল। পিতাহীন এবং মাতাহীন নাতনিকে নিয়ে তিনি যত নাতনিকে তিনি যত ভালোবাসতেন, এত ভালোবাসা তার নিজের পুত্র ও কন্যার কন্যা কারো জন্যই ছিল না। ভাগ্যের পরিহাস, বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে অবস্থায় ছিলেন একান্ত একান্ত নিঃসঙ্গ। কিন্তু আব্দুল মুত্তালিব তাকে নিঃসঙ্গ থাকতে দিতেন না। তিনি পুত্রকে পুত্রকে অন্য সবার চেয়ে বেশি ভালোবাসতেন এবং স্নেহ করতেন। কাকে? তার নাতনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবার চাইতে বেশি ভালোবাসতেন এবং স্নেহ করতেন।
ইবনে মিশাম লিখছেন, আব্দুল মুত্তালিবের জন্য কাবা ঘরের ছায়ায় বিছানা পেতে দেওয়া হতো। তারপর সব সন্তান বিছানার সেই বিছানার চারিদিকে বসত, কিন্তু মুহাম্মদ গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলে বিছানায় বসতেন। তিনি ছিলেন অল্প বয়স্ক শিশু, তার চাচা তাকে বিছানা থেকে সরিয়ে দিতেন, কিন্তু আব্দুল মুত্তালিব বলতেন, ওকে সরিয়ে দিও না, ওর মর্যাদা অসাধারণ। সুবহানাল্লাহ। তারপর তাকে নিয়ে তারপর তাকে নিজের পাশে বসাতেন। শুধু বসানোই নয়, তিনি প্রায় দৈহিক দৌহিতকে সবসময় নিজের সঙ্গে রাখতেন। তিনি তার নাতনিকে কি সব সময় নিজের সঙ্গে রাখতেন। বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজকর্মে তাকে আনন্দ দিত। বয়স আট বছর দুই মাস দশ দিন পর তার দাদার স্নেহের ছায়াও উঠে গেল। তিনি ইন্তেকাল করলেন। মৃত্যুর আগে তিনি নিজের পুত্র আবু তালিবকে ওসিয়াত করে গেলেন, তিনি যেন তার নাতনিকে বিশেষভাবে তার ভাইয়ের পুত্রকে কি ভাইয়ের পুত্রকে বিশেষভাবে যত্ন নেন। আবু তালিব এবং আবদুল্লাহ ছিলেন একই মায়ের সন্তান। এরা কি দুই ভাই ছিলেন একই মায়ের সন্তান। তা আবদুল্লাহ ছিলেন নবীজির পিতা আর আবু তালিব ছিলেন নবীজির চাচা। তো চাচার স্নেহে যখন তার দাদা মৃত্যুবরণ করেন তখন তার চাচার স্নেহে বড় হন। কিভাবে দেখেন, আবু তালিব তার ভাইয়ের পুত্রকে গভীর স্নেহ মমতার সঙ্গে প্রতিপালন করেন, তাকে নিজ সন্তানের অন্তর্ভুক্ত করে নেন, বরং নিজ সন্তানের চেয়ে বেশি স্নেহ করতেন। চল্লিশ বছরের বেশি বয়স পর্যন্ত ভাইয়ের পুত্রকে সহায়তা দেন। আবু তালিব প্রিয় ভাইয়ের পুত্রকে স্বার্থের প্রতি লক্ষ্য রেখেই মানুষের সঙ্গে শত্রুতা মিত্রতার বন্ধন স্থাপন করতেন। তো আজকে আমরা এতটুকুই সমাপ্ত করব ইনশাল্লাহ। আমরা কোরআন ক্লাস শুরু করব ইনশাল্লাহ। আলোর সন্ধান আগামীতে নিয়ে আসবো ইনশাল্লাহ, আলোর সন্ধান।
বিসমিল্লাহির রহমানির রহিম। নৌকার মতোই দেখা যায় উপরে তিন ফোঁটা, তার নাম সা, তার নাম সা। অথবা একটি আলের উপরে দুইটি ফোঁটা পাইলে তার নাম সা, তার নাম সা। সা কেমন ভাবে আদায় হয়? এই যে দেখেন মাখরাজ, সা কেমন ভাবে আদায় হয়? সা জিহ্বার আগা থেকে নরমভাবে আদায় হয়। সা জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে পাতলাভাবে মানে নরমভাবে আদায় করতে হবে। সা সা। এবার দেখুন, সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা জবর সা, সা পরের সাথে সান, সা জের সি, সি পর্ব নুনের সাথে সিন, সা পেশ সু, সো পর্ব নুনের সাথে সুন, সা জবর সা, তা জবর তা, সা জবর সা, তা জের তি, সা জবর সা, তা পেশ তু, সা জবর সা, লাম জবর লা, মিম জবর মা, হামজাহ জবর আ, আ পর্ব সায়ের সাথে আস, হামজাহ জের ই, ই পর্ব সায়ের সাথে ইস, হামজাহ পেশ উ, উ পর্ব সায়ের সাথে উস।
সা, সা জিহ্বার আগা থেকে নরমভাবে আদায় হবে। সা, সা জবর সা, সা জের সি, সি কওয়া যাবে না, তাহলে সিন হবে সি। সা পেশ সু, সা জবর সা, সা পর্ব নুনের সাথে সান, সান, সান কওয়া যাবে না, তাহলে কি হবে? সিন জবর সা, সা পর্ব নুনের সাথে সান হবে। এখানে সা জিহ্বার আগা থেকে নরমভাবে আদায় হবে। সান কি হবে? সান। সা জের সি, সি পর্ব নুনের সাথে সিন, সা পেশ সু, সু পর্ব নুনের সাথে সুন, সা জবর সা, তা জবর তা, সা জবর সা, তা জের তি, সা জবর সা, তা পেশ তু। আমরা মিলাবো। সা জবর সা, তা জবর তা, সাতা, কিতা সাতা, সা জবর সা, তা জের তি, সাতি, কিতে সাতি, সা জবর সা, তা পেশ তু, সাতু, সাতু, সা জবর সা, লাম জবর লা, সালা, মিম জবর মা, সালামা। আবার সালামা। হামজা জবর আ, আ পর্ব সায়ের সাথে আস, হামজা হাজের ই, ই পর্ব সায়ের সাথে ইস, হামজা পেশ উ, উ পর্ব সায়ের সাথে উস, সা সি সু সান সিন সা তা সাতা, সা তি সাতি, সা তু সাতু, সা লা মা সালামা, আস আস ইস উস। অবশ্যই কোরআনকে ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সা, সি, সু, সান, সিন, সুন, সাতা, সা তা সা, সাতা, সাতা হবে না, সাতা, সাতা, সাতি, সাতি, সাতি হবে না, সাতি, জিহ্বার আগা থেকে সা আদায় হবে, সাতি, সা তু, সাতু, সাতু হবে না, হবে কি সাতু, সা লা, সালা, মা, সালামা, সালামা, আস, ইস, উস, সা, সি, সু, সান, সিন, সুন, সাতা, সাতি, সাতু, সালামা, আস, ইস, উস। এরপর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো এরপরে আমরা পড়ব ইয়া, ইয়া অক্ষর পড়ব। এখানে দেখেন ছয়ের মতোই দেখা যায়, তার নাম ইয়া, তার নাম ইয়া, ছয়ের মতো দেখা যায়। অথবা একটি আলের নিচে দুইটি ফোঁটা পাইলে তার নাম ইয়া, তার নাম ইয়া। একটি আলের নিচে একটি ফোঁটা পাইলে তার নাম, একটি আলের উপরে দুইটি ফোঁটা পাইলে তার নাম সা, একটি আলের উপরে তিনটি ফোঁটা পাইলে তার নাম সা, একটি আলের একটি আলের উপরে দুইটি ফোঁটা পাইলে কি তা, একটি আলের উপরে তিনটি ফোঁটা পাইলে কি সা, একটি আলের নিচে দুইটি ফোঁটা পাইলে তার নাম ইয়া। এবার দেখেন ইয়া হলো মাখরাজের হুরুফ। ইয়া কেমনভাবে আদায় হবে? ইয়া জিহ্বার মাঝ থেকে নরমভাবে আদায় হবে। জিহ্বার মাঝ থেকে জিহ্বার জিহ্বার সামনের নিচের দাঁতের গোড়ায় রাখবেন জিহ্বা, এবং মাছ জিহ্বার মাছ ফুলিয়ে দেবেন। ফুলিয়ে দেওয়ার পরে জিহ্বার মাছ ফুলিয়ে দিয়ে জিহ্বার মাছ তালুতে লাগাবেন। ইয়া ইয়া নরম করতে হবে, কারণ ইয়া জিহ্বার মাছ থেকে নরমভাবে আদায় হবে। ইয়া ইয়া, আবার ইয়া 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 ইয়া, জিহ্বার মাছ উপরে তালুতে লাগান ইয়া। যদি আপনারা পার্সোনালিভাবে শিখতে চান অবশ্যই আমার যে কোনো একটি ভিডিওতে কমেন্ট করবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই টেলিগ্রামে যোগাযোগ করবেন। ইয়া জিহ্বার মাঝ থেকে নরমভাবে আদায় হবে। ইয়া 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 পড়া যাবে না, ইয়া কিন্তু হলে হলকের শুরু থেকে শক্তভাবে হবে। ইয়া এবার পড়া যাবে না, ইয়া ইয়া ইয়া, ঠিক আছে। এবার দেখেন বানান, ইয়া জবর ইয়া, ইয়া জের ইয়ে, ইয়ে জিহ্বার মাঝ থেকে নরম, ই হলে কিন্তু হামজাজের ই, ইয়াজের ই হবে। ইয়া জবর ইয়া, ইয়া জের ইয়ে, ইয়া পেশ ইউ, ইউ, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব নুনের সাথে ইয়ান, ইয়া জের ইয়ে, ইয়ে পর্ব নুনের সাথে ইন, ইয়া পেশ ইউ, ইউ পর্ব নুনের সাথে ইউন, ইয়া জবর ইয়া, মিম জের মি, ইয়া পেশ ইউ, মিম জের মি, ইয়া জবর ইয়া, মিম জবর মা, ইয়া জবর ইয়া, মিম জের মি, নুন পেশ নু, লাম জবর লা, মিম জের মি, ইয়া জবর ইয়া, জবর আ, আ পর্ব ইয়ার সাথে আই, হামজা পেশ উ, উ পর্ব ইয়ার সাথে উই, ইয়া জবর ইয়া, ইয়া জের ইয়ে, ইয়ে জিহ্বার মাঝ থেকে ইয়ে নরমভাবে ই, ই, হামজা জের ই, ইয়া জের ই, একই শব্দ করা যাবে না। হামজা জের ই হলকের শুরু থেকে শক্ত, ইয়া জিহ্বার মাঝ থেকে নরম, ইয়া জের ইয়ে, ইয়ে জিহ্বার মাঝ থেকে নরম, ইয়া পেশ ইউ, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব নুনের সাথে ইয়ান, ইয়া জের ইয়ে, ইয়ে পর্ব নুনের সাথে ইন, ইয়া পেশ ইউ, ইউ পর্ব নুনের সাথে ইউন, ইয়া জবর ইয়া, মিম জের মি, ইয়ামি, কি হবে? ইয়ামি, ইয়া পেশ ইউ, মিম জের মি, ইউমি, ইউমি, ইয়া জবর ইয়া, মিম জবর মা, ইয়ামা, ইয়ামা, ইয়া জবর ইয়া, মিম জের মি, ইয়ামি, ইয়ামি।
নুন পেশ নু, ইয়ামিনু, ইয়ামিনু। লাম জবর লা, মিম জের মি, লামি, ইয়া জবর ইয়া, লামি ইয়া। হামজা জবর আ, আ পর্ব ইয়ার সাথে আই, হামজা পেশ উ, উ পর্ব ইয়ার সাথে we, yeah yeah E you, Yan yin Yun, yeah me you me, ইয়া মা, ইয়া মি নু, লা মি ইয়া I, আ পর্ব ইয়ার সাথে আই, ও ও পর্ব ইয়ার সাথে we, yeah E you, Yan yin Yun, yeah me yummy, you me Yumi, ইয়া মা ইয়ামা, ইয়া মি ইয়ামি, নো ইয়ামিনু, লা মি লামি, ইয়া লামি ইয়া, I we, yeah E you, Yan yin Yun, yummy yummy, Yumi yummy Yumi, ইয়ামা, ইয়ামিনু ইয়ামিনু, কিমিনু, ইয়া মি ইয়ামি নু ইয়ামিনু, লা মি লামি ইয়া লামি ইয়া লামি ইয়া। লামি আ বলা যাবে না, লামি ইয়া লামি ইয়া। কি বলুন? লামি ইয়া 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 জবর ইয়া, লামি ইয়া I we, yeah E you, Yan yin Yun, yummy Yumi ইয়ামা ইয়ামিনু লামি ইয়া I we. তো আমাদের এখন পর্যন্ত হুরুফ গেছে। একটি হলো হামজা, হামজা হলকের শুরু থেকে শক্তভাবে আদায় হবে। আরেকটি গেল সা, আরেকটি এলো ইয়া। এই তিনটি হুরুফ কি? তিনটি হুরুফের মাখরাজ আদায় করতে হবে।
সা জিহ্বার আগা থেকে, ইয়া জিহ্বার মাঝ থেকে, হামজা হলকের শুরু থেকে। তো প্রতিটা কি ভাগাভাগ হবে, যেমন জিহ্বার কিন্তু তিনটি ভাগ হবে। জিহ্বার আগাও ব্যবহার করতে হবে কোনো অক্ষরে, জিহ্বার মাছও ব্যবহার করতে হবে কোনো অক্ষরে, জিহ্বার গোড়াও ব্যবহার করতে হবে কোনো অক্ষরে। তো আজকে এতটুকু পর্যন্তই। অবশ্যই আমরা আবার দেখা হবে আমাদের আগামী ক্লাসে সকাল সাড়ে পাঁচটায়। অবশ্যই যারা নামাজ পড়েন, নামাজের পরে লাইভে আসেন, দেখেন। ইনশাল্লাহ আজকে ওখানে একটু হাদিস নিয়ে আলোচনা করব অনেক, যেহেতু প্রতিদিন রাত্রে কোরআন, রাতের দশটার পরে কোরআন শিক্ষা দিলে এটাই যথেষ্ট। সকালে ইনশাল্লাহ হাদিস নিয়ে একটু আলোচনা করব। তো আজকের মতো বিদায় নেব। আর আপনাদেরও যদি এই লাইভ থেকে একটু হলেও উপকৃত হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোরআনকে যদি ভালোবেসে থাকেন, যদি কোরআন শেখার ইচ্ছা থাকে, অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইবের মাধ্যমে আরও পাঁচজনের কাছে চ্যানেলটি চলে যাবে। তারা দেখেন যে আপনি একটি সাবস্ক্রাইব করলেন, আরও যদি পাঁচজনকে একটি সাবস্ক্রাইবের মাধ্যমে দাওয়াত দিতে পারেন, তা তো অবশ্যই আমি দেখি ভালোই। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।